আইপিএলের এই রিভাইজড ফিক্সচারে টুর্নামেন্টটা নির্ধারিত সময়ের থেকে প্রায় মানে 9 দিন পর যেহেতু শেষ হচ্ছে, সেই কারণে মানে আইপিএলের ওই লাস্ট উইকটা মানে প্লে অফের মানে ম্যাচগুলো যে সপ্তাহে হবে ওই পার্টিকুলার উইকটা কিন্তু বেশিরভাগ বিদেশি ক্রিকেটারদের মানে ভালো ভালো মানের বিদেশি ক্রিকেটারদের পাওয়া যাবে না, যেটা নিয়ে আমরা গতকালের একটা কন্টেন্টে কিন্তু আলোচনা করেছিলাম। বলেছিলাম যে লাস্ট উইকটা মানে প্লে অফের ম্যাচগুলোই তো সবচেয়ে বেশি আর কি আকর্ষণীয় হয়ে থাকে, তো এই ম্যাচগুলোতেই যদি ওই ভালো মানের বিদেশি ক্রিকেটার মানে Australia, South Africa, England, West Indies এই চার দেশের ক্রিকেটারের মানে বিদেশি ক্রিকেটারদের মধ্যে পার্টিসিপেশন যেহেতু সবচেয়ে বেশি, এদের মানে বেশিরভাগ ক্রিকেটার যদি না থাকে প্লে অফের ম্যাচগুলোতে, তাহলে টুর্নামেন্টটা কিন্তু শেষ দিকে এসে অনেকটাই জৌলুসহীন হয়ে যেতে পারে। তো সেই জায়গায় বিসিসিআই আর ওই আইপিএল অথরিটির একটা যৌথ উদ্যোগে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি মনে করি এটা মানে খুব ভালো একটা সিদ্ধান্ত। মানে লাস্ট পার্টে ওই প্লে অফের ম্যাচগুলোতে যেহেতু এই চার দেশের বেশিরভাগ ক্রিকেটারকে পাওয়া যাবে না, তাদের বেশিরভাগ ক্রিকেটারেরই ওই জায়গায় আর কি ন্যাশনাল সিরিজ রয়েছে, তো ন্যাশনাল টিমের সিরিজ ছেড়ে তো তারা ডেফিনেটলি কেউ খেলবে না। আর মানে সব দেশের ক্রিকেট বোর্ডই যেহেতু ওই মে মাসের 25 তারিখ অবধি এনওসি দিয়ে রেখেছিল, সেই কারণে এখন বিসিসিআইয়ের তরফ থেকে তাদেরকে আবেদন করলেও আর কোনো লাভ নেই। ওই 25 তারিখ অবধি তারা এনওসি আর কি মানে মানে মঞ্জুর করবে। মানে যে ক্রিকেটারদের মানে ন্যাশনাল ডিউটি নেই তারা কিন্তু আবার মানে ওই মানে একদম আইপিএলের লাস্ট পর্যন্ত মানে কন্টিনিউ করবে, কিন্তু যে পার্টিকুলার ক্রিকেটাররা বেরিয়ে যাচ্ছে ন্যাশনাল ডিউটি আর কি বা কমিটমেন্ট পালনের জন্য, তাদের পরিবর্ত হিসেবে মানে মানে পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজগুলো মানে নির্দিষ্ট কিছু ক্রিকেটারকে দলে নিতে পারে এই শেষ 3 বা 4 ম্যাচের জন্য। এইটাকে নাম দেওয়া হয়েছে Temporary Replacement. মানে যে রিপ্লেসমেন্টটা কিন্তু আইপিএলের হিস্ট্রিতে এর আগে কখনো এরকমভাবে ঘটেনি। রিপ্লেসমেন্ট হলে মানে হয়েছে ঠিকই, কিন্তু সেগুলো মানে পার্মানেন্ট রিপ্লেসমেন্ট হয়েছে। Temporary Replacement এর আগে আমরা দেখেছি মানে বিদেশের অন্য ফ্র্যাঞ্চাইজ মানে টুর্নামেন্টে মানে বিপিএল বলুন, মানে পিএসএল বলুন, সিপিএল বলুন, এই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে আর কি ওই Temporary Replacement হয় বা 2 বা 1 ম্যাচের জন্য চুক্তি হয়। কিন্তু আইপিএল হিস্ট্রিতে এই প্রথমবার এইরকম একটা মানে পরিবর্তিত পরিস্থিতিতে এরকম টেম্পোরারি রিপ্লেসমেন্টের মানে ঘোষণাটা ওই জায়গায় বিসিসিআই আর আইপিএল অথরিটি যৌথ উদ্যোগে গতকাল দিয়েছে। মানে এই জায়গায় কিন্তু মানে ফ্র্যাঞ্চাইজ টিমগুলোকে আর নির্দিষ্ট ওই প্লেয়ারদের বেশ কিছু শর্ত মানতে হবে। মানে এই টিমগুলো মানে এমন প্লেয়ারদের আর কি Temporary Replacement হিসেবে দলে নিতে পারবে যারা কিনা এই আইপিএলের মানে 2025 আইপিএলের মেগা অকশনে মানে যারা পার্টিসিপেট করেছিল, অফিসিয়ালি যারা নাম রেজিস্টার করেছিল কিন্তু আনসোল্ড থেকে গেছিলো, সেই পার্টিকুলার মানে প্লেয়ারদের মধ্যে থেকে কোনো প্লেয়ারকে তারা রিপ্লেসমেন্ট হিসেবে দলে নিতে পারবে। সেটা এক প্লেয়ারও হতে পারে, মাল্টিপল নাম্বার অফ প্লেয়ার্সও হতে পারে। আর এছাড়া এই পার্টিকুলার প্লেয়ারদের কিন্তু মানে এই যে চুক্তিটা হচ্ছে টেম্পোরারি রিপ্লেসমেন্টের যে মানে যত টাকার বিনিময়ে চুক্তিটা হোক না কেন, এই চুক্তিটা কিন্তু মানে সামনের বছর আর ক্যারি ফরওয়ার্ড হবে না। মানে এই চুক্তিটা কিন্তু এই বছরেই শেষ হয়ে যাবে। এটা জাস্ট আর কি এই বছরের মানে ওই লাস্ট কয়েক ম্যাচের জন্যই কিন্তু মানে কন্ট্রাক্টটা সাইন হবে। মানে সামনের বছর চাইলে কিন্তু দলগুলো এই পার্টিকুলার ক্রিকেটারগুলোকে রিটেন করতে পারবে না। আর এই পার্টিকুলার ক্রিকেটাররা মানে যারা এই Temporary Replacement হিসেবে মানে মানে এই লাস্ট 3 বা 4 ম্যাচের জন্য ফ্র্যাঞ্চাইজে যোগ দেবে, এদের কিন্তু পরের আইপিএলে মানে 2026 আইপিএলের যে মিনি অকশন হবে সেখানে কিন্তু মানে নাম রেজিস্টার করাতেই হবে।
আর এছাড়া মানে এই মানে আইপিএল যে মাঝপথে সাসপেন্ড হলো, এই ভারত পাকিস্তান যুদ্ধের আবহের জন্যই তো সাসপেন্ড হয়েছে। এর আগে যে রিপ্লেসমেন্টগুলো ঘটেছে, মানে ধরুন কোনো ক্রিকেটার আর কি ইঞ্জুরির কবলে পড়েছে কিংবা অন্যান্য কোনো কারণে যারা আইপিএলের শেষ পর্যন্ত পার্টিসিপেট করতে পারেনি, অথচ মেগা অকশনে তাদেরকে অনেক মূল্য দিয়ে আর কি দলগুলো কিনেছিল, মানে ওই পার্টিকুলার প্লেয়াররা রিপ্লেসমেন্ট হিসেবে যারা এসেছিলো, ওই যে ধরুন চেন্নাই সুপার কিংস যেমন ওই ঋতুরাজ গায়কোয়াড় ইঞ্জুরির কবলে পড়ার জন্য আয়ুষ মাত্রাকে তারা তার পরিবর্তে হিসেবে সাইন করিয়েছিল। আর এছাড়া ওই মানে লখনৌ সুপার জায়ান্টস আমার মনে আছে মহসিন খান যেহেতু মানে এই টুর্নামেন্টের জন্য অ্যাভেলেবেল ছিলেন না, তাকে কিন্তু রিটার্ন করেছিল, তো তার পরিবর্তে কিন্তু শার্দুল ঠাকুরকে তারা ওই বেস প্রাইস 2 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছিল। তো এই প্লেয়াররা যারা মানে এই ভারত পাকিস্তান যুদ্ধের আগেই রিপ্লেসমেন্ট হিসেবে দলে এসেছিল, তাদের মানে রিটেনশনটা কিন্তু অ্যাভেলেবেল। দলগুলো চাইলে তাদেরকে পরের বছর ব্যাক করতে পারে, মানে তাদের দলে আর কি রিটার্ন করতে পারে, কিংবা আর কি মানে তাদেরকে ধরে রাখার মানে কি অনুমতিটা দেবে। কিন্তু মানে এই Temporary Replacement হিসেবে যে প্লেয়াররা আসছে তাদেরকে কিন্তু দলগুলো কোনোভাবেই ধরে রাখতে পারবে না। হ্যাঁ, এরা ওই মানে একটা সুযোগ দিচ্ছে, পরের বছর আইপিএলে এদের নাম রেজিস্টার করতেই হবে। আর যদি ওই জায়গায় মিনি অকশনে তারা নাম রেজিস্টার করে তাহলে তাদের দল পেয়ে যাওয়ার একটা ভালো পসিবিলিটি থাকবে, যদি এই আইপিএলের শেষ ভাগে তারা ভালো কোনো পারফরমেন্স তার দলের জন্য ডেলিভার করতে পারে। তো এই কয়েকটা নির্দিষ্ট শর্ত মানতে হবে। আর অলরেডি কিন্তু এই Temporary Replacement হিসেবে দিল্লি ক্যাপিটালস জেক ফ্রেজার ম্যাকগার্গের পরিবর্তে ওই মুস্তাফিজুর রহমানকে, বাংলাদেশের অভিজ্ঞ লেফট আর্ম পেস বোলারকে সাইন করিয়ে ফেলেছে 6 কোটি ইন্ডিয়ান রুপিতে। জানি না মানে এই অঙ্কটা আর কি বেশ একটুখানি মানে অ্যাবনর্মাল টাইপের লাগলো, মানে মাত্র 3 ম্যাচই বাকি রয়েছে দিল্লি ক্যাপিটালসে, আর যদি তারা প্লে অফে ওঠে সেক্ষেত্রে হয়তো আরও 1 বা 2 ম্যাচ তারা পাবে। তো এই মাত্র 4-5 ম্যাচের জন্যই মুস্তাফিজুর রহমানকে 6 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে আর কি কিনে নিল দিল্লি ক্যাপিটালস, মানে টাকার অঙ্কটা একটু বেশ অ্যাবনর্মালি লাগছে আমার কাছে। তো what ever it is, সেটা যাই হোক, সেটা আমার মানে মাথা ব্যথার কারণ নেই, মানে সেটা দিল্লি ক্যাপিটালস আর মুস্তাফিজুর রহমানের আর কি চিন্তার বিষয়। কিন্তু মানে এই ব্যাপারটা আর কি মানে এখানেই আর কি এরকম ঘটেছে, মানে Temporary Replacement হিসেবে যে প্লেয়াররা আসছে তারা শুধুমাত্র এই সিজনের লাস্ট কয়েকটা ম্যাচের জন্যই অ্যাভেলেবেল থাকবে। পরের বছর আইপিএলের জন্য এই পার্টিকুলার প্লেয়ারগুলোকে ওই ফ্র্যাঞ্চাইজগুলো ক্যারি ফরওয়ার্ড করতে পারবে না, বা চাইলে তারা রিটেইনও করতে পারবে না, কিন্তু মিনি অকশন থেকে তারা চাইলে কিন্তু আবার পুনরায় কিনে নিতে পারে। তো কেমন লেগেছে বিসিসিআইয়ের এই নতুন রুলসটা আইপিএলের এই রিভাইজড ভার্সনের জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।